আর এটা তোমার অনেক ওল্ড মডেলের ল্যাপটপ। এখন তোমার আগের জামানায় যখন তোমার সিডি ক্যাসেট ছিল, মানে ডিভিডি ক্যাসেট যেটা ছিল আর কি, সেই জামানার ল্যাপটপ এটা। আর সিডি ক্যাসেট লাগানোর জায়গা আছে এটাতে, দেখাচ্ছি আপনাদের। নাইনটিজের ল্যাপটপ বেরিয়ে গেল। আর বিপুল টুপি পরে আছে। বিপুলের ছাদে
ছাদে এখন মাল নেই,
ছাদে এখন জিনিস উড়ে গেছে পুরো, দেখে টাকা।
ঢালাই দিতে হবে।
ছাদে সবাই ঢালা হয়েছে নতুন,
সবে সবে রড বান্ধা হয়েছে, ঢালাই দেবো কদিন বাদে।
কদিন বাদে ঢালাই দেবে। তো hey guys, welcome back to my new vlog. আর আজকের ভ্লগটা হয়ে গেছে আপলোড করা। আর এখন যাচ্ছি তোমার বাড়ির দিকে। আর চার পাঁচ দিন পরে আজকে বেরিয়েছে তোমার রোদ, অসাধারণ ব্যাপার। তো এখান থেকে দেখা যাচ্ছে রোদ বেরিয়েছে, হ্যাঁ নিচেও রোদ ফোদ বেরিয়েছে মোটামুটি। আজকে প্রায় পাঁচ দিন পরে হয়তো রোদ বেরালো। আর ঠান্ডা তো বিভৎস ঠান্ডা, তবে কুয়াশা এখনও কাটেনি আজকেও। আর সকালবেলায় মাটা সবাই এখানে মোটামুটি রান্না বান্না করছে। আর সকালের চাও রেডি হয়ে গেছে। চা এখন খাচ্ছ? চার উপরে কি দেওয়া এটা?
মুড়ি।
মুড়ির চার উপর মুড়ি দিয়ে তুই কোথা থেকে শিখলি? হ্যাঁ,
চায়ের উপর মুড়ি দিয়েই খেতে হয়।
চা তো খাই করিস মারা, সবসময় উনুনে থাকে, শুধু গরম করা খায়, তাই না?
হুম।
তাও দুধ চা, মোষের দুধ। হ্যাঁ, আমাকে ঠিক মোষের দুধ পাওয়া যায় না। মোষে, হ্যাঁ ছাগলের দুধ হচ্ছে না।
ছাগলেরও দুধ জটতেছে না।
হুম, মোষের দুধ একদম বাটার মতন গাঢ় গাঢ় হয়।
ধর আমার দিকে, আমার দিকে ধর।
হুম।
তার
তো গাইস সকালে চা ফা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো একটু গ্রামের দিকে। রাজস্থানে একজন ভাই বা বন্ধু বলতে পারো থাকে, তো দেখতে যাবো তাকে, অনেকদিন দেখা হয় না, তো তার সাথে দেখা করতে যাবো। তো চলুন, আর তারপরে যাবো একটু বাজারের দিকে। তো চলুন এখন মোটামুটি একটু গ্রাম থেকে ঘুরে আসি। এখানে রান্না বান্না করেই যাচ্ছে।
এখানটা
এখন এখন কি রান্না করেছে এখন?
এখন কপি, কপি বাঁধা বাঁধাকপি সবজি, বেগুন ভাজা, ওলকপি, মতলব ওলকপি মূলো দিয়ে ঝোল।
হ্যাঁ, কপি। হুম, কি রান্না হয়ে গেছে এত এত কিছু নটার সময়?
হুম হ্যাঁ, তারপরে রান্না করব কচু দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল আর টক।
হুম হুম বাস রান্না। তো Guys মার সকালবেলা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
Thank you.
তো এখন আর কিছু সময় পরে খেয়ে দিয়ে নিয়ে আবার ডিউটি দিকে যেতে হবে।
কথা শোনো, যে ঘরের মধ্যে এরকম খোলা পার্সন থাকে না, গুছানো থাকে না, এরকম ছড়ানো ফড়ানো থাকে, সেই জায়গায় লক্ষ্মী দাঁড়ায় না।
হুম,
হ্যাঁ,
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 মা লক্ষ্মী থাকতে এত
লক্ষ্মী দাঁড়ায় না, তাই
আসে রাত্রিবেলা কিন্তু দাঁড়ায় না।
দাঁড়ায় না তো কখনো যায় ঠান্ডার মধ্যে। হ্যাঁ, বড় বড় লক্ষ্মী আমাদের বাড়ি সব। দেখি এদিক তাকাও লক্ষ্মী, এই যে এই বড় বড় লক্ষ্মী সব বাড়ি। হ্যাঁ, তো গাইস চলে এসেছি গ্রামের ভিতর। আর এই যে আমাদের বটাকা চলে এসেছে, রাজস্থানে থাকে এই মোটামুটি। রাজস্থানে আজই বাড়ি এসে অনেকদিন পরেই দেখা।
এ ভিডিও দিছে, ভিডিও দিছে, ভিডিও দিছে, ভিডিও কনভেন্ট দিছে সৌরভ।
হ্যাঁ, কে কেন কেন ঘন্টা বেড়াই দিছো?
আরে এ।
একটা ভিডিও
ঘন্টা।
ওটা আসিনি মজি দিয়ে দিবি।
আর এখানে মোটামুটি আমার পুরোনো চ্যানেলের ভিডিও দেখছে, হিন্দিতে বানাতাম তখন কন্টেন্ট আর কি, তো সেই চ্যানেলের ভিডিও দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সবাই এখানে দাঁড়ানো, চলো ঘুরে আসি, বাজার দিয়ে যাবে, বাজারে কিছু কাজ আছে, চলো যাবে তো,
চল চলো চলো, নো প্রবলেম।
আমার কদিন মধ্যে আমার চ্যানেলও শুরু হবে,
এ বিপুল, গাড়িতে তেল ছিল নাকি
সই করে দাও,
গাড়ি নিচ্ছি, গাড়ি নেওয়ার পরে আমার চ্যানেলও হবে।
আমার? হ্যাঁ, কত পর্যন্ত যাবে?
ঠিক আছে চলো বানাও। তো চলুন গাইজ এখন মোটামুটি বাজার থেকে কিছু সময় ঘুরে আসি, তারপর আবার।
চলো,
তো গাইজ এসেছিলাম তোমার বাবাগাছিতে কচুরি খেতে, এই মধুর কচুরি এখানে আগেও এসেছি যেখানে এখানে। তো কচুরির দোকান তো আজকে বন্ধ হয়ে গেছে, তো এখন খেয়ে নিচ্ছি তোমার পাউরুটি। তো গাইজ ঘুরতে ঘুরতে চলে আসছি প্রায় রেল স্টেশনের কাছে, ওখানে কচুরির দোকান তো বন্ধ ছিল, যার জন্য কচুরি তো খেতে পারলাম না আজকে। আর চলে আসছি ঘুরতে ঘুরতে তোমার রেল স্টেশনের পাশে, আর বাকি সবাই এখানে দাঁড়ানো। আর রেল স্টেশনটা ওইখান থেকে এই যে তোমার এ তোমার ইলেকট্রিকের যে পোস্টটা, পোস্টের ওই সাইড দিয়ে তোমার ট্রেন, তো ট্রেন আসলে দেখাচ্ছি এখন, দাঁড়াও একটু পরেই। আর সবাই এখানে দাঁড়িয়ে আছে মোটামুটি রোদ্রের সময়, শীতের সময় রোদ্রে দাঁড়িয়ে সবাই সোয়েটার মোটার পরে। আর বিপুল টুপি পরে আছে, বিপুলের ছাদে
ছাদে এখন মাল নেই,
ছাদে এখন জিনিস উড়ে গেছে পুরো, দেখে টাকা
ঢালাই দিতে হবে।
ছাদে সবাই ঢালা হয়েছে নতুন,
সবে সবে রড বান্ধা হয়েছে, ঢালাই দেবো কদিন বাদে।
কদিন বাদে ঢালাই দেবে। তো চলুন গাইস কিছু সময় এখানে দাঁড়িয়ে তারপর যাবো বাড়ির দিকে, আবার ডিপ টাইমও হয়ে যাচ্ছে প্রায়। তো গাইস চলে এসছে ট্রেন আমাদের এখান থেকে, মোটামুটি দারুণ দেখা যায়, ওই দূর থেকে যাচ্ছে ট্রেন।
সব আছে এটা কত স্ট্রেট লাগতেছে।
মোটামুটি এখান থেকে ট্রেন কত লম্বা মনে হচ্ছে না, বেশ দারুণ লাগছে দেখতে বেশ এখান থেকে।
হ্যাঁ,
আর এখান থেকে দূরে
মাঝখানে বগিটা কি করবে? এখনই বড় হয়ে যাবে ট্রেন।
দূর থেকে আসছে আস্তে আস্তে এদিকে মোটামুটি বড় হয়ে যাবে এখান থেকে, দারুণ লাগে দেখতে বেশ এই জায়গাটা দিয়ে ট্রেন যাওয়ার।
সামনে ওটা মাঝখানে বগিটা দেখ, আর কত সুন্দর লাগছে সর্ষে বাগানের সাইড দিয়ে।
হুম, চারিদিকে শস্য ক্ষেত হলুদ হলুদ হয়ে আছে, আর দারুণ লাগছে। আর এইখান থেকে বেরাবে বেশ, ওইখান থেকে আসলে আবার বড় হয়ে যাবে, দারুণ লাগছে। ফাঁকা মাঠের মাঝখান দিয়ে এরকম ট্রেন যাচ্ছে, দারুণ লাগছে না?
তখনটা ঠিক এত বড়। হ্যাঁ,
অসাধারণ লাগে। এই ট্রেন দেখার জন্য দাঁড়িয়েছিলাম এত সময় মোটামুটি।
ট্রেনের থেকে কিন্তু আমাদের কিন্তু স্পষ্ট বোঝা যায় ওই জায়গা থেকে।
হ্যাঁ, ট্রেনে আওয়াজ শোনা যায় তো পুরো। তো ভাই ট্রেন দেখার জন্য দাঁড়িয়েছিলাম এত সময় ধরে, মোটামুটি এই ফাঁকার জায়গা থেকে ট্রেন যায়, পুরো ট্রেনটা পুরো ভিউটা দেখা যায় আর কি, যার জন্য। তো চলুন এখন যাই বাড়ির দিকে, অনেকটা টাইম হয়ে গেছে এখানে দাঁড়িয়েছিলাম। চলে এসেছি বাড়িতে। হ্যাঁ, বাড়িতে এসে মোটামুটি স্নান ফ্নান করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, টাইম হয়ে গেছে তোমার এখন প্রায় বারোটা বেজে গেছে। মা এখানে তোমার এসআইআর এর ফর্ম নিয়ে এখনো কি দেখছে আবার?
এটা কি, এটা এটা কি নাম লেখা?
কোনটা কোনটা?
এটা এটা কি নাম লেখা? নিমাই, নিমাই চন্দ্র মণ্ডল।
আত্মীয় না, মন্ডল, নিমাইচন্দ্র মন্ডল কে আছে?
ও হ্যাঁ, মনোহর মণ্ডল, নিমাই চন্দ্র মণ্ডল। একটু লেটে আসে তো, বেশি ইংরাজি ভারী তো, সেই জন্য।
নিমাইচন্দ্র মন্ডল কে? হুম হুম, মনোহর নিমাইচন্দ্র কে? দাদু?
নিমাই চন্দ্র আমার দাদুর নাম, আমার ঠাকুর দাদুর নাম।
ও,
তাহলে আমার নাম কি?
তোমার নাম এটা কার? এটা তোমার?
হুম,
তোমার নাম নিচে সই করেছো তুমি, এই যে নিয়ে এখানে, এই যে এখানে সই করা, এই যে এখানে কই
না এটা না, এখানেও লেখা আছে।
অনেক কি আছে না।
হাত ছড়াও, তুমি খুঁজতে গেলে এক মাস পাওয়া লাগবে তোমার।
হুম হুম। না, এক মাস লাগবে কেন?
এইখানে এখানে এখানে কোথাও নেই লেখা।
এগুলো এখানে শুধু ছবি আছে, আর এখানে না।
হুম, ওইখানে নাম লেখা আছে সবার উপরে ওইখানে।
হ্যাঁ, নির্বাচনের নাম নিয়ে তুমি লেখা এই যে।
হুম হুম হুম
ও, এখানে নেই তাহলে আমার। এখানে শুধু তোমাদের লেখা, কেননা আমরা তোমরা যুক্ত তাই।
তো হুম ঠিক আছে।
হুম।
ঠাকুমা এখানে মাছ কুটছে তোমার, বাবা মাছ ধরে এসে বিলের থেকে, সেই বিলের কালো মাছ তাই কুটছে এখানে ঠাকুমা বসে বসে এখন। তো সকালবেলা এটা হচ্ছে তোমার ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট এখানে দিয়েছে তোমার বেগুন ভাজা, এখানে বাঁধাকপির তরকারি, তো আর ভাত। তো চলুন এখন খেয়ে নিই। তো চলুন এখন তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিই, আর টাইম হয়ে গেছে অনেক, যেহেতু একটু পরে আবার ডিউটির জন্য বেরাতে হবে। এদিকে আবার ডাকছে একজন, কী হলো? হ্যাঁ যাচ্ছি। তো চলুন গাইস এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া শেষ করে নিই, অনেকটা টাইম হয়ে গেছে। তো গাইস খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর ল্যাপটপ খুলে নিয়ে বসে গেছিলাম ভিডিও এডিট করার জন্য। দেখছিলাম যে ভিডিও এডিটিং আদৌ হয় কিনা, এডিট করার জন্য মানে কি ট্রাই করছিলাম যে ল্যাপটপে চলে কিনা, আগেও ট্রাই করছিলাম বাট হচ্ছিলো না। আজকে আবার নিয়ে খুলে বসে গেছি, একটু সেটিং ফিটিং করে দেখছিলাম হয় কিনা, বাট হচ্ছে না, বেঁধে বেঁধে যাচ্ছে। তো এইখানে তোমার ল্যাপটপে এডিটিং করার চেষ্টা করছিলাম, বাট এটাতে হচ্ছে না। এটা তোমার এসএসডি র্যাম ফ্যাম সব কিছু পাল্টাতে হবে আর কি। এটা তোমার হার্ড ডিস্ক লাগানো আছে, এসএসডি লাগাতে হবে, তারপর গিয়ে যদি হয় এডিটিং। আর এটা তোমার অনেক ওল্ড মডেলের ল্যাপটপ, এখন তোমার আগের জামানায় যখন তোমার সিডি ক্যাসেট ছিল, মানে ডিভিডি ক্যাসেট যেটা ছিল আর কি, সেই জামানার ল্যাপটপ এটা। আর সিডি ক্যাসেট লাগানোর জায়গা আছে এটাতে, দেখাচ্ছি আপনাদের। নাইনটিজের ল্যাপটপ বেরিয়ে গেল সাইড থেকে ল্যাপটপে, এটা এখান থেকে টান দিলে তো অনেক পুরোনো মডেলের ল্যাপটপ, যার জন্য তোমার এডিটিং করা করতে গেলে অনেকটা সমস্যা হচ্ছে। র্যাম ফ্যাম সব কিছুই কম, আর সে পুরোনো জামানার কথা মনে পড়ে। এখন তো ডিভিডি ক্যাসেট তো দেখাই যায় না কোথাও, কোথাও দেখা যায় না কি নেই বললেই চলে, ইউজই হয় না কোথাও এখনও। আর যার জন্য এখন পুরোনো যুগে ইউজ হতো, সেই পুরোনো যুগের ল্যাপটপ যেহেতু, যার জন্য তোমার ডিভিডির জায়গাটাও আছে। তো এটারও র্যাম ফ্যাম চেঞ্জ করবো, খুব তাড়াতাড়ি চেঞ্জ করে দেবো র্যাম ফ্যাম। আর এটা তোমার এডিটিং করছিলাম তোমার ফিল্ম ওড়াতে, বাট হচ্ছেই না এখানে এডিটিং। এডিটিং শুরু করলে কেমন দেখাচ্ছে, এটাতে এডিটিং শুরু করলে প্লে করলাম আমি, প্লে করলে এই যে বেঁধে বেঁধে যাচ্ছে এইভাবে, এরকম আটকে আটকে আছে। আর এরকম আটকে আটকে গেলে তোমার এডিটিং করতে খুবই অসুবিধা, কোথায় কি কাটিং করতে হবে, কোথায় কি গ্লাস জড়াতে হবে, কিছুই বোঝা যাবে না। তো যাই হোক, মোটামুটি ল্যাপটপটাকে আপডেট করতে হবে, তারপর গিয়ে করতে পারবো। তো এটা রেডি হয়ে গেছে ডিউটিতে যাওয়ার জন্য, আর টাইম হয়ে গেছে এখন তোমার বারোটা পঞ্চাশ। তো চলুন এখন বেরিয়ে পড়ে ডিউটির জন্য। আর এখন থেকে আবার সেই আট ঘন্টার ডিউটি, তারপর এসে আবার ব্লগিং ফ্লগিং স্টার্ট করতে হবে। তো চলুন এখন তাড়াতাড়ি করে ডিউটিতে যাওয়া যাক। তো গাইস চলে এসেছি স্টেশনে, আর টাইম হয়ে গেছে তোমার এখন একটা পনেরো, আর একটা বাইশে কিন্তু ট্রেন ধরে যাবো এখন। আর এখনও পর্যন্ত হাবড়া লোকালও আসেনি।
তো দাঁড়িয়ে থাকি কিছু সময়, তারপর চলে এসেছি দত্তপুকুরে। আর টাইম হয়ে গেছে তোমার একটা পঞ্চাশ আজ, আর আজ প্রচুর লেট করেছে ট্রেন আসতে দত্তপুকুরে। তো চলুন এখন তাড়াতাড়ি করে কোম্পানির দিকে যাওয়া যাক। আর ট্রেনও ছেড়ে দিয়েছে, যে প্রচুর লেট করে এসেছে আজকে, মোটামুটি একটা পঞ্চাশে ঢুকিয়েছে ট্রেন। যেতে যেতে এখন অনেকটা টাইম লেগে যাবে।
Two thousand years later.
তো গাইস চলে এসেছি ডিউটি শেষ করে। আর ট্রেনে আজকে প্রচুর ভিড়, তবে বনগাঁ লোকাল এটা নতুন কিছু নয়, রেগুলার এরকমই হয়। তো চলুন এখন যাই বাড়িতে, অনেকটা টাইম হয়ে গেছে। একজন কোথায় শুয়ে আছে পুরো রাস্তার মাঝখানে, হ্যাঁ বাংলাকে শুয়ে আছে, পুরো বন্ধ করেছে বাংলা। তো গাইস চলে এসেছি বাড়িতে, আর টাইম হয়ে গেছে এখন তোমার দশটা তিরিশ। আর বাড়িতে এসে মোটে মা মোটামুটি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
সাড়ে দশটা
আর একটা টাইম শুনে মোটামুটি অবাক হয়ে গেছে, এতটা রাত হয়ে গেছে।
খাবো না,
এখানে রুটি আর আলু ভাজা খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর টিভি দেখছে এখানে। আর এই পাপ্পা।
না।
তো চলুন গাইস এখন খাওয়া দাওয়া সেরে নিই, অনেকটা রাত হয়েছে যেহেতু। গুড মর্নিং গাইস, টাইম হয়ে গেছে এখন তোমার পাঁচটা তিরিশ, আর ঘুম থেকে উঠে গেছে এখন। আর এখন ঘুম থেকে উঠে মোটামুটি এডিটিংয়ের কাজ শুরু করবো, তারপর আপলোডিং আপলোডিং করতে হবে। তো চলুন ব্লগটা করছি এখানে এন্ড, দেখা হচ্ছে আজকের ব্লগে। তত সময়ের জন্য সবাইকে টাটা, বাই বাই, হর হর মহাদেব।